শিল্প অসত্য, মৃত্যু ঘটায়। এই শুক্র গ্রহ দস্তা মঙ্গলের কাজ করে। গ্যাস, অম্লান, গলা, বুক জ্বালা ইত্যাদি রোগের সৃষ্টি হয়। দস্তার অভাবে মঙ্গল প্রকৃত হলে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে।
সমস্যা নাই, একসাথেই মাল
কেডিয়াম ধাতু দস্তার শত্রু বৃদ্ধি করে। কেডিয়াম ধাতুর অভাবে মানুষের দৃষ্টিশক্তি কমে যায়, ব্যবসা বাণিজ্য লোকসান হয়।
নাম কি, নাম বলেন।
আসুন দাদা ভাই, যারা এই প্রচার শুনছেন, আপনার ঘরের অশান্তি দূর করুন। মামলা মোকদ্দমা, বন্ধু বিচ্ছেদ, দাম্পত্য কলহ, ব্যবসা মন্দা, পড়াশোনায় ক্ষতি ইত্যাদি যে কোনো বিষয়ে স্বস্তি লাভ করুন।
না চললে এটা দিব না, বাতিল করে দিব। না চললে যারা চলে এটা দিব,
মাত্র তিন দিনে মাত্র তিন দিনে সব বাধা বিপন্ন ফেলে দিয়ে আপনি হবেন একজন সম্পূর্ণ সুস্থ মানুষ।
চলে না।
আজ আপনি আমাদের কাছ থেকে একটি আংটি ব্যবহার করেন, আপনার পয়সা বিফলে যাবে না। বাতের ব্যথা, গ্যাস, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, মাথায় যন্ত্রণা, মেহ প্রমেহ, ধাতুরোগ, মহিলা ও পুরুষের যে কোনো গুপ্ত রোগের এই আংটি বিশেষ উপকারী। এই আংটি যারা পরবেন তারাই মনে রাখবেন, কোনো নিয়ম নীতি নেই, নিষেধ নেই, যা খুশি খাবেন, যেখানে খুশি যাবেন।
আমার আংটিটা নেবেন, কোনো কোনো পেশা বলে তার দোকানে দেবেন, এক গ্লাস পানি নেবেন না পানি লাগাইবেন, দশ মিনিট টাইম, আধা ঘন্টার ভিতরে ভালো মতো বুঝবেন।
উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো নিয়ম নিষেধ নেই। তবে আংটিটি ডান হাতের যে কোনো আঙ্গুলে পরবেন এবং তিন দিনের মধ্যে এর ফলাফল বুঝতে পারবেন।
সব দেওয়া আছে এখানে, এই যে এখানে সব দেওয়া আছে, এই যে এটার ভিতরে
আমি আপনাদের পরিচিত মুখ, আজ এখানে তো কাল ওখানে। আমার স্থায়ী ঠিকানা, আমি Mohammad Shah Alam Fakir, M S colony, তিনতলা, নতুন পাড়া, পোস্ট থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সব দিছি। পাঁচটা মাল একসাথে বাবা কাটে।
আমাদের একখানা অষ্টধাতুর আংটির মূল্য সর্বনিম্ন একত্রিশ টাকা, মিডিয়াম সাইজের আংটি একচল্লিশ টাকা এবং বড় মোটা সাইজের আংটির একশো এক টাকা। আংটি খরিদ করার সময় আমাদের কাছ থেকে রেজিস্টার নম্বর রসিদ সংগ্রহ করুন। সুখবর, সুখবর, সুখবর!
অরিজিনাল স্বর্ণ আমরা দেই না,
আপনি কি বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা, মাজা কোমরে ব্যথা, হাতে পায়ে চাবানি, ঘন ঘন প্রসাব, প্রসাবে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক, আলসার, মেহ প্রমেহ, স্বপ্নদোষ, ধাতু পাতলা সহ পুরুষ ও মহিলাদের যাবতীয় জটিল ও কঠিন রোগের কথাই ভাবছেন?
না অরিজিনাল দেই না, পাড়ার সোনার এটা সোনার ভেজাল, এইটাই না। ওইটা পরিপূর্ণ যখন অষ্টধাতুর আংটি বানাইবেন, পূর্ণিয়া মশা, ওইগুলো অন্য হিসাব।
আর ভাবনা নেই। কেবল এই অষ্টধাতুর আংটির ব্যবহারেই রোগ ভালো হয়। যেমন বাতের ব্যথা, মাজা কোমরে ব্যথা, ঘন ঘন প্রসাব, প্রসাবে জ্বালাপোড়া, হাতে পায়ে চাবানি ও মাথা ব্যথা এই অষ্টধাতুর আংটি ব্যবহারে ভালো হয় এবং সাথে সাথে ফলাফল। দাদা ভাই, আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এই অষ্টধাতুর আংটি তিন দিনে তিন দিনের মধ্যেই এর কার্যকারিতা বুঝতে পারবেন।
নাম কি, নামটা বলেন।
আমাদের রেজিস্টার নম্বর দুই হাজার একশো এক।
বিসমিল্লাহ একটা বলবেন।
কেবল আমরাই এই অষ্টধাতুর আংটি ঈশ্বরদী সহ সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, বিফলে মূল্য ফেরত। আমি মোহাম্মদ শাহ আলম ফকির, দীর্ঘ বিশটি বছর এই অষ্টধাতুর আংটি বিক্রয় করে আসছি। আপনাদের চোখের সামনে এই অষ্টধাতুর আংটির মধ্যে যে ধাতুগুলো দেওয়া হয়, সোনা, রূপা, লোহা, রাং, দস্তা, লোহা জং, ঘোড়ার পায়ের লাল ও সীসা, এই আটটি ধাতু দ্বারা তৈরি হয় একটি আংটি।
এটা কাঁচা পারদ, এক্সা রাজা সেক্সা পারদ। দুর্বলতা হলে আধা দুধ দুধের মধ্যে রেখে দুধ খাইবেন। হাতের দিকে লক্ষ্য রাখবেন পারদ কীভাবে খায়।
এই আংটির সঙ্গে থাকলে, এই আংটি আপনার সঙ্গে থাকলে মানবদেহের অনেকগুলো রোগের সমস্যার সমাধান হয়।
এটা পানি, এক গ্লাস পানি না চুবায় পানিটা খাইবেন। পেশাবের জ্বালা যন্ত্রণা করবো না, কালা পেশাব কালা আসবে না,
এই আংটি কোনো দোকানে খুঁজলে পাবেন না, কোনো স্বর্ণকারকে বললেও বানিয়ে দেবে না।
খালি পানিটা খাইবেন, ডলাডলি করবেন না, বন্ধ কিছু।
আমরা এর একটি ধাতুকে বলি একটি গ্রহের প্রতীক, যেমন তামা রোগের জন্য আমরা ব্যবহার করি। রোগের জন্য রোগের স্থান অশুভ হলে হয়। বাতের দোষ, বন্ধু বিচ্ছেদ।
হাত দেন, হাত দেন।